আসসালামু আলাইকুম। আজকের টপিকটা হচ্ছে অনেকে আমরা হচ্ছে ফেসবুক গ্রুপে মেম্বার বাড়াতে চাই বা জনসংখ্যা বাড়াতে চাই, ফেসবুক গ্রুপে গ্রুপ বড় করতে চাই। সেক্ষেত্রে হচ্ছে ফার্স্টে মাথায় রাখতে হবে, আমরা যদি একটা গ্রুপে বা ফেসবুক গ্রুপে যদি মেম্বার বাড়াতে চাই, সেক্ষেত্রে ফার্স্টে আপনার থেকে মাথায় রাখতে হবে আপনি কোন টপিক বা আপনি আপনার যারা গ্রুপে মেম্বার আছে বর্তমানে তাদেরকে আপনার কতটুকু সাপোর্ট বা আপনি যা আপনি যে উদ্দেশ্য নিয়ে আপনি কাজটা করতে চাচ্ছেন, আপনি গ্রুপে কাজ একটা গ্রুপ করছেন অবশ্যই যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে, তো অবশ্যই ওই উদ্দেশ্যটা আপনার থেকে পূরণ করতে হবে। আপনাদেরকে আপনার নিজের উপর মানে বিশ্বাস রেখে আপনার থেকে যারা মেম্বার আছে তাদেরকে সাপোর্ট করতে হবে। যে উদ্দেশ্য নিয়ে কাজ করছেন ওদের উদ্দেশ্যটা পূরণ করতে হবে এবং তাদের উদ্দেশ্যটা যেন হাসিল হয় ওইভাবে আপনার থেকে কাজ করতে হবে। যদি আপনি যদি ওইভাবে যদি একটা উদ্দেশ্য পূরণ করতে পারেন, তাদের উদ্দেশ্যটা যদি হাসিল করতে পারেন, আমি মনে করি আপনি ওইখান থেকে কিন্তু গ্রুপ মেম্বার বেড়ে যাবে অটোমেটিকলি। কেন বেড়ে যাবে সেটা বলি। আপনার হচ্ছে গ্রুপ মেম্বার বা ওদেরকে যখন আপনি ওদের উদ্দেশ্য যখন হাসিল করবেন, তারা অবশ্যই আরও বিভিন্ন মানুষ এনে জয়েন করাই দিবে, অটোমেটিকলি আপনার গ্রুপটা বৃদ্ধি করবে। তাই আমি মনে করি আপনি যদি গ্রুপ মেম্বার বৃদ্ধি করতেছেন তাহলে আপনার থেকে এই বিষয়টা মাথায় রাখতে হবে, আপনার উদ্দেশ্যটা যেন হাসিল হয়। আপনি যে উদ্দেশ্য নিয়ে গ্রুপ করছেন ওই উদ্দেশ্যটা নিয়ে আপনি নিয়মিত পোস্ট করবেন, সাপোর্ট দিবেন যারা গ্রুপে থাকবে তাদেরকে, তাহলে অটোমেটিকলি গ্রুপ মেম্বার বেড়ে যাবে। ওকে, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। Best of luck.